বড় চুল কার না ভালো লাগে, কিন্তু এই চুল বড় করার ক্ষেত্রে কিন্তু মাঝে সাঝে চুল ছোট করে ফেলতে হয়। আমরা ভাবি চুল কাটলেই হয়তো ছোট হয়ে যাবে, চুল আর বড় হবে না। এই কথাটা কিন্তু একেবারেই ভুল। চুল অবশ্যই কাটটা উচিত, কারণ চুল যদি আমরা কাটি তাইলে কিন্তু চুল আরও তাড়াতাড়ি দ্রুত লম্বা হয়ে যায়। আর চুল যেহেতু কয়েক মাস পর পরই আমি কাটি, তো এইখানে দেখো তোয়ার চুল আমি কাটছিলাম, যেহেতু তোয়ার চুলটা আগের থেকে লম্বা হয়েছে বাট অনেক আগা বেরিয়ে গেছে, তাই ভাবলাম যে একটু করে কেটে দেই যাতে চুলের আগাটা কাটলে চুলটা তাড়াতাড়ি লম্বা হতে সাহায্য করে। চুল কাটার সাথে যেরকম চুল লম্বা হওয়ার সম্পর্ক আছে, ঠিক সেই রকমই চুলে যদি বিভিন্ন ধরনের ঘরোয়া পদ্ধতি আমরা ব্যবহার করি তাইলে কিন্তু চুল আরও দ্রুত লম্বা হয়ে যাবে। তো কোন কোন বা কি কি ঘরোয়া পদ্ধতি চুলে ব্যবহার করা যায় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর সব থেকে যেটা বড় কথা যে যাদের চুলের আগা ফাটে তারা তো অবশ্যই কয়েক মাস পর পর এরকমের চুলের আগা কাটবে, নাইলে কিন্তু চুল একদমই ফাটতে ফাটতে পুরো চুলই একটা মানে বিচ্ছিরি অবস্থা হয়ে যায়। তাই দেখো তোয়ার চুল কিন্তু আমি আগেই কেটে দিলাম যাতে আগা না ফাটে। আর এই শীতের সময় তো চুলে খুশকি বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা যায়, তো সমস্যা যাতে দেখা না দেয় তার জন্য কিন্তু আগে থাকতেই সব কিছু ট্রাই করা উচিত। আর আমার চুলের যত্নে তো আমি সবসময় অ্যালোভেরা রাখার ট্রাই করি, কেননা অ্যালোভেরাটা আমার চুলে খুব ভালো স্যুট করে আর এতে চুল কিন্তু অনেক সিল্কি হয়ে যায়। কারা কারা এরকম আমার মতন অ্যালোভেরার বাগান বানিয়েছো বাড়িতে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর কারা কারা চুলে এরকম অ্যালোভেরা দাও তারাই অবশ্যই ভিডিওটা শেয়ার করবে। অ্যালোভেরা যেরকমের আমি প্রত্যেকটা হেয়ার প্যাকে রাখার চেষ্টা করি ঠিক সেরকমের মেথি। আসলে মেথি কিন্তু আমাদের চুলের জন্য খুবই উপকারী, চুল গোড়া থেকে মজবুত করে এবং চুলের খুশকি দূর করে, বা মেথি চুলের জন্য বলতে পারো যে খুবই উপকার। আর তার সাথে তেল তো মাস্ট, কেননা আমরা সবসময় তেল ব্যবহার করাটা উচিত। চুলের খাদ্য কিন্তু সবার আগে তেল, এছাড়া যদি তোমরা বিভিন্ন ধরনের হেয়ার প্যাক মানে মিলাও চুলে তাতে কিন্তু কোনো কাজ হবে না, তো তেলটা কিন্তু মাস্ট বি লাগবেই। তো অনেক দিনই তো হয়ে গেল যে কোনো হেয়ার প্যাকের ভিডিও দিচ্ছি না, তাই ভাবলাম যে আজকে একটা ভিডিও পোস্ট করি। আর তোমরা এই ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবে কার কীরকমের চুলের ভিডিও লাগবে। তো চলো আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি, আবার দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।